আমরা পকি প্রিন্টে পাটি বোরকা নিয়ে, এটা হলো সম্পূর্ণ রয়্যাল সিল্কের কাজ করা, রয়্যাল সিল্ক কাপড়ের সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। আপনার উপর থেকে নিচ পর্যন্ত আপনার সিল্ক পাতের কাজ করা থাকবে। এ পার্ট ওই পার্ট দুই পার্টে আপনার দুই পার্টে আপনার প্রিন্টে কাজ করা থাকবে। বোরকা দুই পাশে দুটো বেল থাকবে আর চমৎকার পকেট থাকবে। আপনাদের পরার সুবিধার্থে পকেট থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন বোরকার পাশে পকেট থাকবে, দুই পাশে বেল্টও থাকবে, দুই পাশে আপনার পকেট থাকবে, দুই পাশে আপনার পকেট থাকবে বোরকার। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সম্পূর্ণ প্রিন্টে কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে থাকবে একটি লং ফ্রস আছে ওনায় যা, প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রস আছে ওনায় যা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দুইটা ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে কম্বিনেশন করা, আর একটা হচ্ছে আপনার গোলাপের ভিতরে কম্বিনেশন করা, ফুলের ভিতরে ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার ডিজাইনে কাজ করা, খুবই চমৎকার প্রিন্টের কাজ করা। এই বোরকাগুলোর সাইজ হলো আপনার 50, 52, 54, 56, 50, 52, 54, 56। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপ নক করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি খরচ ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকা বাইরে 150 টাকা। প্রত্যেকটি বোরকার সাথে একদম লং ফ্রসে যা ওনায় পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্যায় পেয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম একটা লং ফ্রসে যা অন্যায় পেয়ে যাবেন, এরকম একটা লং ফ্রসে যা ওনায় পেয়ে যাবেন প্রত্যেকটি বোরকার সাথে। আপনার অন্যায় যাবে, আপনার উপর সাইডটাতে আপনি এমব্রয়ডারি প্লাস প্রিন্টের কাজ করা থাকবে ইনশাল্লাহ।